আসসালামু আলাইকুম। যারা নতুন মোবাইল সার্ভিসিংয়ের দোকান দিবেন তাদের ভিতরে সবচেয়ে বড় কনফিউশন হচ্ছে ব্যাটারিতে, কারণ মার্কেটে প্রচুর মডেলের ব্যাটারি পাওয়া যায়, যেগুলোর হচ্ছে আপনার অনেকটাই বিক্রি হয়, দোকানে আনলে হয় না, মানে রেখে দেওয়া লাগে অনেক। তো আমি কিছু কমন মডেলের ব্যাটারি দেখাচ্ছি যেগুলো দিয়ে আপনারা 90% মোবাইল মানে কভার করতে পারবেন। ফার্স্টে হচ্ছে 25 বিআই আইটেলের, এটা দিয়ে আপনার 40টা মডেল আপনি কভার করতে পারবেন বাটন ফোনের, আইটেলের 25 বিআই। তারপরে যে জিডিএলের 907, এটা দিয়েও আপনি কমসে কম সর্বনিম্ন 5 থেকে 7টা মডেল এটা দিয়ে আপনি কভার করতে পারবেন, জিডিএলের 907। তারপরে হচ্ছে আপনার আইটেলের 15 বিআই, এটা দিয়েও আপনি কম মানে সর্বনিম্ন হলেও আপনার 25 থেকে 20 থেকে 25টা মডেল এটা দিয়ে কভার করা যায় 15 বিআই দিয়ে আইটেলের। তারপরে হচ্ছে আপনার আইটেলের 11 ডিআই, এটা হচ্ছে আপনার পাতলা ব্যাটারি। এখনকার যে ফোনগুলো মানে বাটন ফোনগুলোতে সিম আপনার ব্যাটারি খোলা যায় না, মানে ফিটিং থাকে এক কথায়, ওই ফোনগুলোতে আপনার হচ্ছে 11 ডিআই, 10 এআই এই দুইটা মডেল ব্যবহার করা হয়। সিম্ফনি বা আইটেল দুইটা কোম্পানির ফোনেই আপনার সেম, মানে 11 ডিআই ব্যাটারি থাকবে না 10 এআই ব্যাটারি থাকবে। তারপরে হচ্ছে আপনার 10 এআই, এটা হচ্ছে যে আপনার এইটা আর আপনার হচ্ছে এই যে 11 ডিআই আর 10 এআই, এই দুইটাই হচ্ছে আপনার ফিটিং যে বাটন ফোনগুলো আছে এখন সিম্ফনি আইটেলের, এই দুটোরও ব্যবহার করা হয় এই দুটো মডেলের ব্যাটারি। তারপরে হচ্ছে আপনার এই যে নোকিয়ার 5C, এটা তো কমন ফোন, এটা বহুত মানে বিক্রি হয় দোকানে, মানে 25 বিআই আর নোকিয়া 5C এই দুটো হচ্ছে সবথেকে বেশি বিক্রি হয়। তারপর আপনার হচ্ছে যে 25 বিআইয়ের আরেকটা মডেল, এটা হচ্ছে রিভোতে লাগে আর কি, রিভো মডেলের রিভো যে ফোনগুলোতে আছে এই কালারের ব্যাটারি থাকে 25 বিআই, এই জন্য হচ্ছে আপনার 25 বিআইতে রিভো বিশেষ করে রিভো ফোনগুলোর জন্য 25 বিআইয়ের এই কালারের ব্যাটারিটা নিয়ে আসা হয়, হলুদ কালারের। আসসালামু আলাইকুম।